Hello what's up ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Samsung Galaxy A fifty five lilac colour, এটা নতুন একটা কালার স্যামসাং এর। তো স্যামসাং এর সবচেয়ে নতুন একটি মডেল, এটা এখন খুবই ভালো চলতেছে মার্কেটে। তো এটা এই ফোনটা নেওয়ার জন্য আপু বলছে, আপু এটা কি আগে থেকে পছন্দ করে আসছেন নাকি মার্কেটে আসার পরে? আগে থেকে এটা দেখে আসেন মানে সিলেক্ট করে আসছেন এটাই? তো এই ফোনটা মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে দিলাম, আপনার অনুভূতি কি? ইনশাআল্লাহ নেক্সট টাইম আসবেন তো আমাদের সাথে। তো এটা এখন আনবক্সিং হবে গেলারটি, আপু বলেন এইখান দিয়ে কাটেন, পুরোটা টান দিয়ে ফিরে ফেলতে কাটা লাগবে না,
ওটা কালারটা নিয়ে আসতেছে এ জিরো ফাইভ আর A zero four. A zero ফাইভটা আরো সুন্দর।
এইদিকে দিয়ে নেন।
আমার দেখাবেন। আমার কেমন হয়েছে কালারটা? হবে একটু অনেক সুন্দর কালার। এটা অনেক সুন্দর। ঠিক আছে মামা, তাহলে ভিডিও করে একটা ছবি তুলো। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Honor এক্স নাইন বি যে ফোনটা কিনা এটার উপরে গাড়ি গেলেও নাকি কিছু হয় না, এই ফোনটা এত বেশি সেল হচ্ছে মার্কেটে। তো আগে প্রাইস একটু কম ছিল, এখন আবার প্রাইস ইনক্রিজ করে গেছে। তো এই ফোনটা নেওয়ার জন্য দাদা ভাই আসছে। দাদা ভাই কোথেকে আসছেন?
দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে আসছেন ফোন নেওয়ার জন্য। তো আচ্ছা, এই ফোনটা আপনি কি চুজ ছিল নাকি ভাইয়ারা দেখে পছন্দ হয়েছে?
না, এটা আগে থেকেই চেয়েছিলাম।
আগে থেকে চয়েস ছিল?
Honor এক্স নাইন এ ব্যবহার করছিলাম, এই জন্য।
ও আচ্ছা, তো ফোন কেমন? Honor কিন্তু অনেক ভালো ফোন, খুবই ভালো ফোন।
খুব ভালো স্যার, খুব ভালো লাগছে।
আসলে পার্সোনালি আমি পছন্দ করি এই ব্র্যান্ডটাকে। তো এই ফোনটা নেওয়ার জন্য সেটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টই, এটা ভাইয়া নিচ্ছে ব্ল্যাক কালারটি। তো অলরেডি কিন্তু এক ভাই চালাচ্ছে এটা, ওই যে এই ফোনটা এখন আনবক্সিং হবে, দেখতে থাকুন। কাটেন কাটেন, সমস্যা নেই, নিজের ফোন নিজে কাটবেন আপনি, আমার দিয়ে কাটালে কেমন হবো?
আপনি কেন আপনি কেন না দেন না।
আসলে এটা একজন চালাচ্ছে, উনি ওইটা দেখে আরো ইয়ে হয়েছে। এই যে দেখেন জেনুইন সিল প্যাক, ঠিক আছে? ঠিক আছে দাদা।
ও ভাই, সাদা ব্যাগ দিয়ে
হ্যাঁ, এটা ফোনটা দেখাই আমি একটু।
ভাইয়া, একটা সাদা ব্যাগ দাও তো ভাই তোমার ওখান দিয়ে।
মামা, হ্যাঁ, এটার সাথে থাকে কি দেখো, একটা থ্রি পিন অ্যাডাপ্টার থাকবে জেনুইন যেটা হয়, আর একটা কেবল থাকবে, একটা ট্রান্সপারেন্ট কভার থাকবে, একটা সিম পিন থাকবে। ঠিক আছে, তাহলে বন্ধ করে একটা ছবি তোলো। ধরেন একটা।